ইসরায়েলের সমস্ত পণ্য বয়কটের ডাক দেওয়া হয়েছে। আর বর্তমান সরকারের কাছে আমরা জোর দাবি জানিয়েছি,
আমাদের মা বোনদের যেভাবে রক্ত ঝরছে, এগুলো বন্ধ না হলে আমরা মা বোনেরা নিজেদের কর্ম থেকে আমরা নিজের যুদ্ধ ঘোষণা করব।
এইগুলো যদি আমরা সকলে মিলে বর্জন করি, অন্তত এই টাকাগুলো দিয়ে ফিলিস্তিনি শিশুদের বুকে ইসরায়েলের গুলি চালাতে পারবে না।
নিয়ে কোনো সিকোয়েন্স মানে।
Free, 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 boycott, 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 Israeli পণ্য, ইসরায়েলি পণ্য, বয়কট, বয়কট, ডাইরেক্ট অ্যাকশন, এগুলো বলো না, বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ইসরায়েলি পণ্য, বয়কট, বয়কট, ছাত্রদলের অ্যাকশন, ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
লাইভ দিলে একটু বলবেন।
এই পতাকা, পতাকাগুলো এদিক নিয়ে আসে, এই পতাকাগুলো এদিক নিয়ে আসে।
জি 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 হ্যাঁ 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 ভাই অত্যাচার করছে, অত্যাচারের প্রতিবাদ সারা বিশ্বের প্রধানমন্ত্রী রয়েছে নিউ ইয়র্কে জাতিসংঘের মাঝে।
আপনারা লক্ষ্য করে দেখেছেন শতাব্দীর পরে শতাব্দী একটি বর্বর জাতি ফিলিস্তিনি ভাইদের উপর কিভাবে নির্মম অত্যাচার করে আসছে। আর গত দুই দিনের গাজা এবং রাফায় আর গণহত্যা চালানো হয়েছে, তা সারা বিশ্বের বিবেককে নাড়া দিয়েছে। আমরা জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্র কেন্দ্র ঘোষিত কর্মসূচি অনুযায়ী আজকে রাজপথে নেমেছি। ইসরায়েলের সমস্ত পণ্য বয়কটের ডাক দেওয়া হয়েছে। আর বর্তমান সরকারের কাছে আমরা জোর দাবি জানিয়েছি, কূটনৈতিক চাপ প্রয়োগ করেন। শুধু ইসরায়েলের সাথে কূটনৈতিক চাপ নয়, যে সমস্ত দেশের সাথে israel সরাসরি সমর্থন দিয়ে আসছে, ইন্ডিয়া সহ সকল দেশকে কূটনৈতিক চাপের আওতায় আনতে হবে।
তৈরি করেছে যেই সব প্রোডাক্ট হচ্ছে যে বা যেই সব পণ্য হচ্ছে যে ইসরায়েলি পণ্য, এই পণ্যটা হচ্ছে যে আমরা একটা লিস্ট করব। লিস্ট করে আগামীকাল থেকেই আমরা বিভিন্ন দোকানে যাব, আমরা ক্যাম্পেইন করব। ক্যাম্পেইনের মাধ্যমে সাধারণ জনগণকে আমরা সম্পৃক্তি করার চেষ্টা করব যে ইসরায়েলি পণ্য যেন তারা বয়কট করে এবং ইসরায়েলি পণ্য বয়কট করে তারা যেন ইসরায়েলি পণ্য না কিনে, দোকানদাররা যেন না কিনে, সাধারণ জনগণ যেন না কিনে।
আমাদের মা বোনদের যেভাবে রক্ত ঝরছে, এগুলো বন্ধ না হলে আমরা মা বোনেরা নিজেদের কর্ম থেকে আমরা নিজের যুদ্ধ ঘোষণা করব। আমরা চাই ফিলিস্তিনে আমাদের মা বোন ছোট বাচ্চাদের রক্ত আর না ঝরুক, তাদের সব কিছু সব সমস্যা সমাধান হোক। সকল মুসলমান দেশগুলোকে এগিয়ে আসতে হবে।
আমাদের তো এই সামর্থ্য নেই যে আমরা ফিলিস্তিনের যে ইসরায়েলের বিরুদ্ধে সমরযুদ্ধ করব, কিন্তু আমাদের যে সামর্থ্য আছে israel এ দেশে যে ব্যবসা করে যে সমস্ত পণ্য আছে ইসরায়েলের, এইগুলো যদি আমরা সকলে মিলে বর্জন করি, অন্তত এই টাকাগুলো দিয়ে ফিলিস্তিনি শিশুদের বুকে ইসরায়েলের গুলি চালাতে পারবে না।
বাংলাদেশের সরকারকে, সেটি হচ্ছে israel যে বর্বরোচিত হামলা চালিয়েছে, মা বোনেরা পর্যন্ত শুরু করে নিয়ে এমন শিশু বাচ্চা পর্যন্ত এই হামলার থেকে রেহাই পায়নি। ইসরায়েলের যে প্রধানমন্ত্রী নেতানিয়াহু, সে বলেছে যে এই নাকি তাদের হামলা শুরু হয়েছে। আমি বলতে চাই শুধু হামলা শুরু হয়নি, আপনারা আজকে থেকে আপনাদের মরণ কবর রচিত করেছেন এই হামলার মাধ্যমে।